প্রিয় দর্শকবৃন্দ, প্রিয় অভিভাবকবৃন্দ, আমি মোহাম্মদ ওয়ালিউল্লাহ শেখ আপনাদেরকে আন নাহল একাডেমির পক্ষ থেকে শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখানে ইংল্যান্ডস ন্যাশনাল কারিকুলাম শিক্ষক হিসাবে দায়িত্ব পালন করছি। আপনারা আন নাহল একাডেমিতে আপনাদের সন্তানকে কেন ভর্তি করাবেন? An Nahl Academy একটা মহৎ মিশন নিয়ে সামনে এগিয়ে যাচ্ছে। মিশনটা কি? আন নাহল একাডেমিতে বিজ্ঞান, ইংরেজি, গণিত, বাংলা এবং বিভিন্ন কোর্সের পাশাপাশি বিশেষ করে কুরআন এবং সুন্নাহের শিক্ষায় শিক্ষার্থীদেরকে শিক্ষিত করা হবে। তারা ভবিষ্যতে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনের পাশাপাশি ডক্টর, ইঞ্জিনিয়ার বা বিভিন্ন প্রতিষ্ঠানে বড় বড় অফিসারের দায়িত্ব পালনের পাশাপাশি তাদের এই কোরআন সুন্নাহের জ্ঞানটাকে তাদের পার্শ্ববর্তী সবাইকে বিলিয়ে দিতে পারবে। সর্বোপরি তারা দেশ এবং জাতির জন্য তারা দ্বীনের দায়ী হিসাবে কাজ করতে পারবে। তারা সুশিক্ষায় শিক্ষিত হবে এবং তাদের শিক্ষায় দেশ ও জাতিকে তারা আলোকিত করতে পারবে। প্রিয় অভিভাবকবৃন্দ, আপনার সন্তান যদি ইসলামিক শিক্ষায় শিক্ষিত থাকে, আপনারা ইন্তেকালের পরও তাদের সৎ কাজের, তাদের নেক আমলের সুফল পাবেন। প্রিয় অভিভাবকবৃন্দ, আপনার সন্তান ইসলামিক শিক্ষায় শিক্ষিত হলে আপনাদেরকে অ্যাটলিস্ট বৃদ্ধ আশ্রমে থাকতে হবে না। প্রিয় দর্শকবৃন্দ, অভিভাবকবৃন্দ, আপনারা আন নাহল একাডেমিতে আমন্ত্রিত। আপনারা এখানে আসুন, আন নাহল একাডেমিকে ভিজিট করুন, আমাদের পাশেই থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।